হ্যালো এভরিওয়ান, আমি রিমা, আর আজকে আমি চলে যাচ্ছি, বলবো না কোথায় যাচ্ছি, চলো আগে যাই তারপর বলি। সাথে আছে আমার মা আর মণি। বাড়ি থেকে ঠিক অনেকটা দূরেই আমরা চলে গেলাম সেখানে।
তো আমরা চলে এসেছি এখন জগন্নাথ মন্দিরে, প্রায় দু বছর পরে আসলাম।
অনেকদিন পরে যেহেতু আসছি, আমরা প্রতিবারই আসছিলাম হচ্ছে স্টেশনের ওই মুনলাইটের পেছনের রাস্তাটা দিয়ে, কিন্তু আজকে আমরা আসলাম হাই রোড দিয়ে, তার জন্য একটু ভয় হচ্ছিলো, কিন্তু শেষমেশ আমরা পৌঁছে গেলাম জগন্নাথ মন্দিরে, যেটা প্রতিবারই যতবারই যাই ততবারই আমার মন ভালো করে দেয় আর আমার মনে একটা অন্যরকম একটা শান্তি আনে। তো আমরা প্রথমেই চলে গেছিলাম জগন্নাথ মন্দিরে, কিন্তু সেখানে জগন্নাথ ছিল না, তার কারণ সেই টাইমটা ছিল জগন্নাথের মাসির বাড়ি থাকার সময়। তাই জগন্নাথের মন্দিরের পাশেই ছিল সেই মাসির বাড়ি, সেখানে ছিল জগন্নাথ। কিন্তু জগন্নাথের এখানে এসেছি, জগন্নাথকে সামনে একটু যাব না মন্দিরে, মানে মাসির বাড়িতে পরে যাব, আগে একটু মন্দিরের ভেতরটা ঘুরে নিলাম। আমাদের মনীষ সেই ছোটোবেলায় এক বছর থাকার টাইমে এসেছিলো, তারপরে এখন এসছে প্রায় ওর এখন তিন বছর। তো প্রায় দু বছর পর আমরা আসলাম এই সেই জগন্নাথের মাসির বাড়ি, যেখানে এখন জগন্নাথ বসে আরাম করছে। এখন সন্ধ্যা আরতি হবে, তো প্রথমেই গিয়ে মণি তিলক পরলো, তারপরে মা তিলক পরলো এবং শেষে আমি তিলক পরে নিলাম। আর পাশেই সব কীর্তনিয়ারা তাদের সব কিছু ঠিকঠাক করছে, মানে এরপরে সন্ধ্যা আরতি হবে আর কীর্তন হবে। যাকে তারা ঠিক করছে। আমি তো গোটা মন্দিরটা ঘুরেছিলাম, কিন্তু কোনোবারই আমি মন্দিরের সেই ছাদে যাইনি। আমি দেখেছি অনেকের ভিডিওতে, অনেকের ফটোতে সকলেই ছাদে উঠে ফটো বা এসে করে, কিন্তু আমার মনে হয় যে ভগবান যেখানে নিচে আছে, মানে স্বয়ং জগন্নাথ যেখানে নিচে আছে, তার ওপরে উঠে এই সমস্তটা না করাই শ্রেয়। তাই যতবারই তারা থাকুক আর না থাকুক, আমি ওপরে যাই না, কারণ আমার সেই ব্যাপারটা ভালো লাগে না। আমি নিচ থেকে সব কিছু দর্শন করি এবং ওপর থেকে ভগবান যেন আমার মাথার ওপরে থাকে এইটুকুই চাই। তারপরে এখানে হচ্ছে এই ঘন্টাটা বাজাচ্ছিল যেন সকলেই, হচ্ছে আমরা কিছুটা ফটোটা তুললাম, আমরা ঘন্টাও বাজিয়েছি। আর এই জায়গাটা হচ্ছে জগন্নাথের সারা বছর থাকে, আর সেই উল সোজা রথ থেকে শুরু করে উল্টা রথের দিন অবধি সে কটা দিন মানে মাসির বাড়ি থাকাকালীন জগন্নাথ তার পাশেই সেখানেই থাকে। সোজা রথ থেকে উল্টো রথে হচ্ছে এই কটা দিন হচ্ছে জগন্নাথের মন্দিরে প্রতিদিনই দুপুরবেলা অন্নভোগ দেওয়া হয় এবং রাত্রেবেলা হচ্ছে ফল প্রসাদ দেওয়া হয়, মানে সন্ধ্যা আরতির পরে ফল মিষ্টি এসব দেওয়া হয়। আমরা সে বছর যখন গিয়েছিলাম প্রথম, সে বছর আমরা দুপুরে গিয়েছিলাম।
আমরা জানতাম যে সেই অন্নপ্রসাদ আমাদের ভাগ্যে নেই, কিন্তু জগন্নাথ চেয়েছে, না চেয়ে কি পাই, তাই একজনের সাথে দেখা করে দিয়েছিল। নাম তার তৃষা মজুমদার। বোনটি ভীষণ ভালো, ওর ব্যবহার ভীষণ ভালো এবং ওর ঘরে থাকা, ওর নিজের জন্য রাখা হচ্ছে এই প্রসাদটি আমাকে দিয়েছিল। অনেক ধন্যবাদ তাকে, তার জন্য জগন্নাথ চেয়েছে বলেই তার সাথে আমার দেখা হয়েছিল এবং এই প্রসাদ আমি পেলাম। সেদিনের সন্ধ্যাটা জগন্নাথের ইচ্ছা বেশ ভালোই কাটালাম।